আসসালামু আলাইকুম। আজকে ফায়াজের ইউনিভার্সিটিতে convocation অনুষ্ঠান আছে। ভোরবেলা রেডি হয়ে মা ছেলে সেখানে যাচ্ছি। ফায়াজ ইউআইইউ ইউনিভার্সিটি থেকে বিবিএ পাশ করেছে। ইউনিভার্সিটিতে ঢোকার জন্য গার্জেন এবং স্টুডেন্টের জন্য আলাদা আলাদা কার্ড দিয়েছে। তারপরে খাবার নেওয়ার জন্য টোকেন দিয়েছে। সবগুলো ঠিক আছে নাকি দেখে নিচ্ছি। এই যে আমরা ইউনিভার্সিটিতে এসে গেছি। ঢোকার সময় প্রত্যেকের কার্ড চেক করে তারপরে ঢুকতে দিয়েছে। কোথায় কি কি ব্যবস্থা করেছে সব কিছু একটু ঘুরে দেখছি। ওই যে দেখতে পাচ্ছেন ড্রোন উঠছে। হলের ভিতরে এবং বাইরে দুই জায়গায় ড্রোনের ব্যবস্থা ছিল। তারপর আমি আর ফায়াজ কয়েকটা ছবি তুললাম। ফায়াজের হ্যাট পরে ছবি তুললাম। এরকম হ্যাট পরার আমার অনেক দিনের শখ ছিল। এই পোশাকগুলো ইউনিভার্সিটি থেকেই দিয়েছে। অনুষ্ঠানের পর আবার ওদেরকে ফেরত দিতে হবে। কিছুক্ষণ পরে যার যার লাইনে সবাই দাঁড়িয়ে গিয়েছে। সবাই কোন লাইনে কিভাবে দাঁড়াবে, তারপরে হলে কিভাবে প্রবেশ করবে, কি কি করতে হবে সব কিছু আগের দিন বুঝিয়ে দিয়েছে। মাইকে সব কিছু বলে দিচ্ছে কোনটার পরে কোন লাইন হলের ভিতরে প্রবেশ করবে, সেই অনুযায়ী লাইনগুলো হলের ভিতরে প্রবেশ করছে। আমরা গার্জেনরা হলের ভিতরে বসে আছি। ফায়াজ হলের ভিতরে যখন ঢুকে তখন কাছ থেকে আমি video করেছিলাম, কিন্তু পরে দেখি যে ক্যামেরায় অন করিনি। ফায়াজ হলের ভিতরে প্রবেশ করে বসে আছে। এখানে ফায়াজের বন্ধুরা সব বসে আছে। আরেকটা বন্ধু দুষ্টামি করছে। এখন অনুষ্ঠান আরম্ভ হবে। স্যার আর অতিথিরা সব নিজেদের আসন গ্রহণ করছে। শিক্ষামন্ত্রীও এসেছিলেন। একটা একটা করে প্রতিটা ডিপার্টমেন্টের নাম ঘোষণা করা হয়, তখন তারা দাঁড়িয়ে বাম দিকে টার্সেলটা ডান দিকে করে। এরকম একটা বই প্রত্যেক সিটে রেখেছিল। জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান আরম্ভ হয়েছে। ইউনিভার্সিটির আয়োজনগুলো অনেক ভালো ছিল। ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট নেওয়ার পরে ক্যামেরাম্যান দিয়ে সবার একটা করে সুন্দর ছবি তুলেছে, কিন্তু সেই ছবিটা এই ব্লগের মধ্যে নেই। মাঠের মধ্যে আমি ফায়াজের কয়েকটা ছবি তুললাম, video করলাম। সকালে স্ন্যাক্স এতগুলো দিয়েছে, আমরা মা ছেলে খেয়ে শেষ করতে পারিনি। আর এই অনুষ্ঠানে ফাউজারও আসার কথা ছিল, ফাউজার জন্যও একটা কার্ড করেছিলাম, এই জন্য ওর স্ন্যাক্সটাও দিয়ে দিয়েছে।
অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এখন লাঞ্চের প্যাকেটটা নিয়ে বাসায় যাব। সারাদিন পর সন্ধ্যের সময় বাসায় এসেছি। খাবারের মেনুগুলো খুব ভালো ছিল আর মজাও ছিল। আমি প্রথমে স্ন্যাক্সের প্যাকেটটা খুলে দেখাচ্ছি কি কি ছিল ওর মধ্যে। একটা পানির বোতল ছিল। দেখতেই পাচ্ছেন স্ন্যাক্সে কতগুলো খাবার দিয়েছিল। Burger, patties, chicken roll, cake, apple. এবার দুপুরের খাবারের বক্সটা দেখাচ্ছি। একটা পান ছিল, কোক, পানি, ছোট একটা বক্সের মধ্যে দিয়েছে একটা মিষ্টি আর ফিরনি। আর মেন বক্সে ছিল কাচ্চি, কাবাব আর রোস্ট। খাবারগুলো অনেক মজা ছিল। সারাদিন ঠিক মতো খাওয়া হয়নি, এখন সবাই মিলে খাবো। বিদায় নিব এখন আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।